নমস্কার, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালোই আছেন। life in dooars আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমরা সেদিন পুরী থেকে ফিরছিলাম অন রোড বাই কার। মাঝখানে এত সুন্দর সর্ষার ফিল্ড দেখলাম যে আর থাকতে পারলাম না। তার জন্য একদম নেমে সোজা সর্ষা খেতে। কিছু ফটোশ্যুট হলো, কিছু সুন্দর সময় কাটালাম, তারই ছবি এখানে তুলে ধরেছি। এই দেখো সর্ষা ক্ষেত। উফ,
বাবাইও যাচ্ছে।
এই সুন্দর হলুদ রংটা দেখো দূর পর্যন্ত প্রসারিত হয়েছে। এর মাঝখান দিয়ে আমি একটু চেষ্টা করলাম ছবি তোলার, ভিডিও করার। কি আর সর্ষে ফুলের বড়া কি তোমরা খাও? আমরা কিন্তু খাই। আমার স্কুলের আশেপাশেও তো কৃষিকাজ হয়, তো ওখানেও খুব সর্ষার চাষ হতো আগে, এখন খুব একটা বেশি হয় না। তো আমরা কি করতাম, স্কুল থেকে ফেরার পথে ওই সর্ষে ফুলগুলোকে তুলে আনতাম, কিছু কিছু বলেই আনতাম। তো ওগুলো দিয়ে সুন্দর বড়া, বেসন বা ময়দা বা চালের গুঁড়া বা ডাল, মসুর ডাল বাটা, এইসব দিয়ে কালো জিরা কাঁচা লঙ্কা কুচি দিয়ে সুন্দরভাবে বড়া তৈরি করে খেতাম। তোমরাও খেয়ে দেখো একবার, ভালো লাগবে।